আসসালামু আলাইকুম বন্ধুরা, বিকাশ প্রতারকের আজকে একটা মানে আমার নিজের লাইফের বাস্তব একটা ঘটনা আমি শোনাবো। তো এটা হচ্ছে আমার ছোটোবেলার কাহিনী, অতটাও ছোটো না, মোটামুটি ভালোই বুঝি। তখন আর কি একটা বিকাশ একটা প্রতারক, তখন স্মার্টফোনের এত প্রচলন হয়নি গ্রামের দিকে যেহেতু। তো আমার কাকি একদিন, তো আমার কাকিকে প্রায় হচ্ছে ফোন করে একটা লোক, বারবার ফোন করে কথা বলে। কাকি এ কোনায় ও কোনায় এদিক সেদিক চুপি চুপি কথা বলে। তো সবার সন্দেহ লাগলো যে সে কার সাথে এভাবে কথা বলে লুকিয়ে লুকিয়ে। তারপরে যাই হোক, এরকম করার পরে সবার সন্দেহ সন্দেহ, তারপরে কেউ আর কি বলে নাই। তারপরে লোকটা লাস্টে কাকিকে, কাকি দেখি দেখে যে বাড়ি থেকে সুন্দর ড্রেস ট্রেস পরে এগুলা পরা ও বের হয়েছে। বের হওয়ার পরে আমার আরেক আমার কাকা, মানে আরেকটা কাকা, ওনার হাজব্যান্ড না, আরেকটা কাকা বলছে যে আমার একটা ভাইয়া ছিল, তাকে বলছে যে তুমি যাও ওর পিছে পিছে যাও, দেখো যে কোথায় যায়, মানে একটু সন্দেহজনক লাগছে। তো তারপরে হচ্ছে গেছে পিছে পিছে যাইয়ে আমাদের হাই স্কুল যেখানে ওইখানে ওই লোকটা আসছে। আইসা মানে টাক পাঁচ হাজার টাকা আর কি কাকি দেওয়া দিছে, মানে হাতে দেওয়া দিয়েও দেয় নাই, না দিয়ে তারপরে হচ্ছে ওই সময় আর কি ওই ভাইয়াটা বলছে যে আন্টি দাঁড়ান, তখন আর কি প্রতারকটা পালিয়ে গেছে, কাকি বাড়ি চলে আসছে। তো তারপরে আসার পরে আমরা সবাই জিজ্ঞেস কর, আমরা আমরা সবাই অবাক যে কাহিনী কি। তখন আর কি ওই কাকা বলল যে আমি ওনাকে আজকে ফোনে কথা বলতে দেখছি, কান দেওয়ার বলে যে ভাই আমরা গরিব মানুষ, পাঁচ হাজার টাকা অনেক কিছু, ভাই আপনি মাইরা খাইয়েন না। তো কাকির কাছ থেকে স্টোরিটা শুনলাম, তাকে নাকি বলছে পাঁচ হাজার টাকা দিলে সে পাঁচ হাজার টাকা দিলে আপনাকে আরও বাড়িয়ে মানে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে, এরকম লোভ টোভ দেখিয়ে তারপর হচ্ছে কাকিকে কনভিন্স করছিল। যাই হোক, শেষ পর্যন্ত টাকাটা বেঁচে যায়, কিন্তু শিক্ষাটা থেকে যায়, অনেক বড় একটা শিক্ষা এ থেকে আমাদের বাড়ির সবাই নিয়েছে। তারপরেও মানে গল্প আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম, যদি আপনাদের কারো হেল্প হয় এটা শুনে, যদি আপনারা একটু মানে সতর্ক থাকতে পারেন, কারণ প্রতারকের তো অভাব নেই এখন, ঘরে ঘরে প্রতার মানে মানুষ প্রতারণার শিকার হচ্ছে কিছু কিছু প্রতারকের জন্য। তো এই জন্য আপনাদের সচেতন করলাম আর কি। তো চেষ্টা করবেন যে অপরিচিত কাউকে ফোন না দিতে, ফোন দিলেও ফোন লক খুলে দিলেও আপনি দেখবেন যে সে আপনার ফোনে কী কী কাজ করতেছে, কাছে দাঁড়িয়ে থেকে দেখবেন, দূরে সরে যাবেন না, তাহলে হয়তো আপনার ফোনের কোনো সেটিংস বা কিছু একটা ফোন নাম্বার বা কিছু একটা যাই হোক একটা ক্ষতি করে দিতে পারে সে। সো সবসময় ট্রাই করবেন, বা কেউ যদি রং নাম্বারে ফোন দিয়ে বলে যে আপনার ফোনের বিকাশের পিন নাম্বারটা দিন, বা আপনার ফোন নাম্বারটা দিন, বা এস এম এসে কোড গেছে ওই কোডটা দিন, অনেক টাকা বাড়িয়ে দেবো, এটা সেটা বলে যদি কেউ লোভ দেখায় অবশ্যই সেই লোভ থেকে দূরে সরে যাবেন, কারণ লোভে পাপ পাপে মৃত্যু।
তো আজকে এই পর্যন্তই। আশা করি মানে সাবধানের মার নেই, তো সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি সকলের জন্য। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।